সুপ্রভাত বন্ধুরা, আজ 4 জানুয়ারি শনিবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। প্রথমেই আসছি আন্তর্জাতিক খবর নিয়ে। জার্মানিতে নতুন বছর উদযাপনে আতশবাজি নিয়ে বিশৃঙ্খলায় মৃত 5, আহত বহু সেবাকর্মী। এটা এমন একটা সময় ঘটল যখন দেশে আতশবাজির ব্যক্তিগত ব্যবহার নিষিদ্ধ করার দাবিতে সভা সমিতি চলছে। বার্লিন শহরে নতুন বছরের রাতে প্রায় 1900টি ঘটনায় দমকল ডাকতে হয়েছে, যা গত বছরের তুলনায় 3 শতাধিক বেশি। নতুন বছরের প্রথম দিন বুধবার যুক্তরাষ্ট্রের ট্রাম্পের হোটেলের সামনে টেসলা সাইবার ট্রাক বিস্ফোরণ, নিহত 1, আহত 7। হোটেল লাস ভেগাসের শেরিফ কেভিন ম্যাকমাহিল সাংবাদিকদের বলেছেন, বৈদ্যুতিক ট্রাকটি হোটেলের প্রবেশদ্বারে পার্ক করে রাখা ছিল। হঠাৎ সেটাতে বিকট বিস্ফোরণ হয় এবং আগুন ধরে যায়। এই ঘটনা নিয়ে এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করেছেন টেসলা প্রধান ইলন মাস্ক। লিখেছেন, সাইবার ট্রাকটিতে বোমা রাখতে পারে কেউ, কিন্তু ট্রাকটি কোনোভাবেই দায়ী নয়। প্যালেস্তাইনে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার সম্প্রচার সাময়িকভাবে বন্ধ করার আদেশ দিল প্যালেস্তাইন কর্তৃপক্ষ। নির্দেশে বলা হয়েছে, প্যালেস্টাইনের আভ্যন্তরীণ বিষয়ে উস্কানিমূলক কন্টেন্ট ও প্রতিবেদন প্রচার করার কারণেই এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে প্যালেস্তাইন কর্তৃপক্ষের এই পদক্ষেপ নিয়ে এখনও পর্যন্ত আল জাজিরার পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া জানানো হয়নি। প্যালেস্তাইন ইসরায়েল যুদ্ধ শুরু হবার পর গাজার জনসংখ্যা 6% কমেছে, জানাচ্ছে প্যালেস্টাইনের পরিসংখ্যান বিভাগ। দক্ষিণ কোরিয়ার বিধ্বস্ত উড়োজাহাজটির ব্ল্যাক বক্স আমেরিকায় পাঠানো হয়েছে বিশ্লেষণ করার জন্য। আমেরিকার নিউ অরলিয়েনে হামলায় নিহতের সংখ্যা বেড়ে হল 15। হামলাকারীর স্কেচ প্রকাশ করল পুলিশ। আসছি দেশের খবরে। সুপ্রিম কোর্টের বিচারপতি সূর্যকান্ত এবং উজ্জ্বল ভূঁইয়ার একটি বেঞ্চ কেন্দ্রীয়, রাজ্য, প্রাইভেট এবং ডিমড বিশ্ববিদ্যালয়গুলিতে শিক্ষার্থীদের সাথে কোনো বর্ণভিত্তিক বৈষম্য যাতে না ঘটে তা নিশ্চিত করার জন্য খসড়া প্রবিধানগুলিকে অবহিত করার জন্য বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনকে নির্দেশ দিয়েছে। প্রসঙ্গত, হায়দ্রাবাদ সেন্ট্রাল ইউনিভার্সিটির একজন পিএইচডি স্কলার ভেমুলা 17 জানুয়ারি 2016-তে মারা গিয়েছিলেন ও টিএন টপিওয়ালা ন্যাশনাল মেডিকেল কলেজের ছাত্রী তাদভি 22 মে 2019-এ মারা যান। এরা এই বর্ণবৈষম্যের শিকার ছিলেন। আইফোন এবং অন্যান্য ডিভাইসে সিরি অ্যাসিস্ট্যান্ট ব্যবহারকারীদের অনুমতি ছাড়াই কথোপকথন রেকর্ড করার অভিযোগ উঠেছে। অর্থাৎ যত গোপন কথা সব শুনে নিয়ে সিরি অ্যাসিস্ট্যান্ট সেটাকে আবার গোপন রাখেনি, ফাঁস করেছে। অভিযোগ উঠেছে, হে সিরি না বললেও সিরি গোপনে সক্রিয় হয়ে সমস্ত কথোপকথন রেকর্ড করত। এরপর কিছু রেকর্ড বিজ্ঞাপনদাতাদের কাছে শেয়ার করা হতো। অ্যাপল এই অভিযোগ অস্বীকার করলেও ক্ষতিপূরণ মীমাংসায় সম্মত হয়েছে।
সুপ্রিম কোর্টের প্রশ্নের মুখে ইডি। ইডির জিজ্ঞাসাবাদ করার ধরন নিয়ে প্রশ্ন তুলল সুপ্রিম কোর্ট। ঘন্টার পর ঘন্টা ধরে জিজ্ঞাসাবাদ করা নিয়ে আগেও বিভিন্ন হাইকোর্টে প্রশ্নের মুখে পড়েছে ইডি। এবার শীর্ষ আদালতেও প্রশ্ন উঠল তা নিয়ে। কয়েক মাস আগে এক কংগ্রেস নেতাকে 15 ঘন্টা ধরে জিজ্ঞাসাবাদ করে ইডি। এভাবে তাকে জিজ্ঞাসাবাদ করা একটা অমানবিক আচরণ বলে বৃহস্পতিবার জানিয়েছে সুপ্রিম কোর্ট। শুক্রবার সন্ধ্যায় মণিপুরের কাংপোকপিতে কুকি জনজাতির বিক্ষোভে নতুন করে উত্তেজনা ছড়ায়। ডেপুটি কমিশনারের দপ্তরে হামলা চালানোর অভিযোগ উঠেছে বিক্ষোভকারীদের বিরুদ্ধে। পরিস্থিতি সামলাতে কাঁদানে গ্যাসের শেল ফাটায় পুলিশ। বিধানসভা ভোট ঘোষণার আগে শুক্রবার দিল্লিতে একগুচ্ছ প্রকল্পের সূচনা করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার মধ্যে অন্যতম সংঘ পরিবারের তাত্ত্বিক পথপ্রদর্শক বিনায়ক দামোদর সাভারকরের নামাঙ্কিত কলেজের শিলান্যাস কর্মসূচি। আর তা নিয়েই এবার প্রশ্ন তুলল কংগ্রেস। কুয়াশায় ঢাকা দিল্লি বিপর্যস্ত বিমান চলাচল, দৃশ্যমানতা শূন্য থাকায় শুক্রবারের মতো শনিবার সকাল 8টা পর্যন্ত বাতিল করা হয়েছে সমস্ত ডোমেস্টিক ফ্লাইট। বিপাকে যাত্রীরা। ভোপাল গ্যাস দুর্ঘটনায় 40 বছর পর সেই ইউনিয়ন কার্বাইড কারখানা থেকে পিথমপুরে সরানো হয়েছে 337 মেট্রিক টন রাসায়নিক বর্জ্য। এই ঘটনায় প্রতিবাদে নেমেছে পিথমপুর বাঁচাও কমিটি। তাদের অভিযোগ, বিজেপি সরকার পরিকল্পিতভাবে এই এলাকায় বর্জ্য নষ্ট করায় স্থানীয় পরিবেশ ও জনতার ক্ষতি হবে। রাসায়নিক বর্জ্য ফিরিয়ে নেওয়ার দাবিতে পিথমপুর বন্ধের ডাক দেওয়া হয়। ঘটনাস্থলে দুই ব্যক্তি নিজেদের গায়ে পেট্রোল ঢেলে আগুন লাগান। দ্রুত তাদের উদ্ধার করে ইন্দোরের হাসপাতালে ভর্তি করা হয়। এখন রাজ্যের খবর। রাজ্যের উৎসশ্রী পোর্টালের বর্তমান অবস্থা জানতে চেয়ে রাজ্যের কাছে রিপোর্ট তলব করল কলকাতা হাইকোর্ট। 21 জানুয়ারির মধ্যে হাইকোর্টকে এই রিপোর্ট জমা দিতে হবে রাজ্যকে। ফের লজ্জায় মুখ ঢাকছে বাংলা। মাথা ন্যাড়া করে প্রতিবাদযোগ্য শিক্ষকদের। এসএলএসটি চাকরি প্রার্থীদের দেখানো পথেই বাধ্য হয়ে আন্দোলনে 2016 এসএলএসটি উত্তীর্ণ শিক্ষক শিক্ষিকারা। কথা মতো চলতে হবে, না হলে দ্বিতীয় অভয়াকাণ্ড ঘটবে, এমনই হুমকি দেওয়ার অভিযোগ তুললেন শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালের এক মহিলা চিকিৎসক। ওই চিকিৎসক সুকন্যা রায়ের অভিযোগ হাসপাতালের সুপারের বিরুদ্ধে। সিবিআই তদন্তে প্রশ্ন তুলে এবার সুপ্রিম কোর্টে যাওয়ার তোড়জোড় শুরু করলেন তিলোত্তমার বাবা মা। তিলোত্তমার বাবা মায়ের বক্তব্য, একা কেবল ধৃত সিভিক ভলান্টিয়ার নয়, এর পিছনে বৃহত্তর ষড়যন্ত্র রয়েছে। হাইকোর্টকে মামলা শুনতে বাধা না দিয়ে অনুমতি দিক শীর্ষ আদালত, এই আর্জি জানাচ্ছেন তিলোত্তমার বাবা মা। মুর্শিদাবাদ পৌরসভার অন্তর্গত 8 নম্বর ওয়ার্ডের রামকৃষ্ণপল্লীতে তৃণমূল নেতা ফরিদ শেখের বাড়িতে বোমা বিস্ফোরণ হয়েছে শুক্রবার দুপুরে। প্রথমে গ্যাস সিলিন্ডার বিস্ফোরণের অনুমান করলেও পরে সামনে আসে সকেট বোমা বিস্ফোরণের ঘটনা। বোমা বাঁধতে গিয়েই ফেটে গিয়েছে বলে স্থানীয়দের দাবি। বোমা বাঁধার কাজই হতো ফরিদ শেখের বাড়িতে। গুরুতর আহত অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয় ফরিদ শেখকে। তদন্ত চলছে।
আদিবাসীদের 12 দফা দাবি নিয়ে ডেপুটেশন দিল পশ্চিমবঙ্গ আদিবাসী অধিকার মঞ্চের পশ্চিমাঞ্চল উন্নয়ন পরিষদ। এদিন গণপরিষদের অন্যতম সদস্য জয়পাল সিং মুন্ডার জন্মদিন উপলক্ষে একটি কনভেনশনেরও আয়োজন করা হয়েছিল। শেষে খেলার খবর। বিজয় মার্চেন্ট ট্রফির গ্রুপ লিগে বিহারকে 6 উইকেটে হারিয়ে সরাসরি কোয়ার্টার ফাইনালে ওঠার বিষয়ে এগিয়ে থাকল বাংলা। 4 উইকেট হারিয়ে বাংলা 42.3 ওভারে 239 রান তুলে জিতে যায়। শতরান করলেন অধিনায়ক সুদীপ ঘরামি। ক্রিকেটে একবারও আউট না হয়ে সবচেয়ে বেশি রান করার নিরিখে বিশ্ব রেকর্ড গড়লেন করুণ। আগের রেকর্ড ছিল নিউজিল্যান্ডের ব্যাটার জেমস ফ্র্যাঙ্কলিনের। প্রশিক্ষণের অভাবে নষ্ট হচ্ছে প্রতিভা। লোন নিয়ে একাডেমি গড়লেন প্রাক্তন টেবিল টেনিস তারকা। নিজের উদ্যোগে টেবিল টেনিস একাডেমি খুলতে চলেছে প্রাক্তন ভারতীয় খেলোয়াড় অর্জুন পুরস্কার প্রাপ্ত মান্তু ঘোষ। নিজের পিএফ থেকে লোন নিয়ে বাড়িতেই Talent Scout Table Tennis Hub নামে একাডেমি চালু করতে চলেছেন তিনি। শনিবার বিকেলে এই একাডেমির উদ্বোধন হবে। আজকের মুখ্য বার্তা এই পর্যন্ত। নমস্কার।